কংগ্রেসের আজকে আহ্বানে সারা দেশের প্রতিটি জেলায় জেলা কংগ্রেসের উদ্যোগে এই ক্যান্ডেল মিছিল সারা রাজ্যে সংগঠিত হবে। আমাদের রাজ্যের সাংগঠনিক নয়টি জেলায় আজকে এই কর্মসূচি হচ্ছে। সদর জেলায় আজকে এই আগরতলা শহরের এই ক্যান্ডেল মিছিলের মাধ্যমে আমরা দেশের গণতন্ত্র এবং সংবিধানকে যারা নিধন করতে চাইছে, দেশ দেশের মানুষের ভোটাধিকারকে চুরি করে যারা ভোটতন্ত্রকে প্রহসনে পরিণত করে নির্বাচনে ক্ষমতা লাভ করছে, গত দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন এবং তার পূর্বে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রাজ্যে নির্বাচন এবং লোকসভা নির্বাচনের পরবর্তী সময়েও আমরা লক্ষ্য করেছি নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে ভারতবর্ষের বিজেপি সরকার এবং বিজেপি দল নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে। তার প্রমাণ এবং স্বাক্ষর সহ দেশের জননায়ক জাতীয় কংগ্রেসের যিনি নেতা সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধীজি এই তথ্য দেশের মানুষের কাছে তুলে ধরেছেন এবং এই তথ্যে যেটা বেরিয়ে এসছে, নির্বাচন কমিশন যে জঘন্য ভূমিকা নিয়েছে এই নির্বাচনগুলিতে বিজেপি দলকে নির্বাচনে জয়ী করে ক্ষমতা তাদের উপর হস্তান্তর করার জন্য, এই ভূমিকায় আজকে নিন্দা জানিয়ে সারা দেশে জনগণের উদ্দেশ্যে আমরা ভোট চোরদের বিরুদ্ধে প্রতিবাদ করার আহ্বান রাখছি। যে ভোট চুরি করে নরেন্দ্র মোদীজি ক্ষমতাসীন হয়েছেন, যে ভোট চুরির মাধ্যমে বিজেপি লোকসভার ক্ষমতা দখল করেছেন, রাজ্যে রাজ্যে হরিয়ানা, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্র, যেখানে সাক্ষ্য প্রমাণ দিয়ে রাহুল গান্ধীজি তুলে ধরেছেন যে কিভাবে পাঁচটি ভাবে এই দেশের ভোট এই নির্বাচন কমিশন একটি সরকারি দলের বিরুদ্ধে একটা সরকারি দলকে সুবিধা পাইয়ে দিতে, বিরোধী দলকে প্রতিহত করতে তারা সুযোগ করে দিয়েছেন। এই সুযোগ নিয়ে যারা ক্ষমতাসীন হয়েছেন, আজকে ভোট চুরির বিরুদ্ধে মানুষকে জেগে ওঠার জন্য এসআইআর করে বিহারে তারা বুঝে গেছেন যে তাদের এই ভোট চুরির এই ফর্মুলা জাতীয় কংগ্রেস দল বুঝে গেছে। জাতীয় কংগ্রেসের জননায়ক রাহুল গান্ধী দেশের মানুষের কাছে তাদের পর্দা ফাঁস করে দিয়েছে। এবার নতুন কায়দায় বিহারে এসআইয়ের মাধ্যমে তারা আবার ভোট চুরির খেলায় নেমেছে এই নির্বাচন কমিশনের দ্বারা। এই এসআইয়ের বিরুদ্ধে প্রদেশ কংগ্রেস এবং আমাদের প্রত্যেকটা জেলা কংগ্রেস আজকে প্রতিবাদে রাস্তায় নেমে আমরা গর্জে উঠতে চাই। আমরা আগামী দিনে এই রাজ্যেও বাইশ তারিখ থেকে বাইশে অগাস্ট থেকে সাতই সেপ্টেম্বর অবধি জেলায় জেলায় এবং রাজ্য ভিত্তিক কর্মসূচিতে আমরা যাচ্ছি মানুষকে জাগ্রত করতে, মানুষের সমর্থন নিয়ে এই চোর, এই ভোট চোর কমিশনের বিরুদ্ধে এবং যাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য এই ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে গদ্দি ছোড়ো এই স্লোগান নিয়ে আমরা লড়াইয়ের ময়দানে যাচ্ছি। জয় হিন্দ।